আসলে লাইফে সুখী হতে হলে বেশি টাকা পয়সা ধন সম্পদের দরকার নাই। আপনার যা আছে সেটা নিয়ে থাকেন না, বলেন আলহামদুলিল্লাহ। সবসময় হাসি মুখে থাকেন, হাসি মুখে সবার সাথে চলেন, হাসি মুখে সবার সাথে কথা বলেন। আপনি যেটা নিয়ে আছেন সেটা আলহামদুলিল্লাহ। এই যে দোলনাটা আমি চড়েছি, তার কি মনে করেন সুখের কোনো অভাব আছে? কোনো অভাব নাই। আল্লাহর রহমতে আল্লাহ তাকে সুন্দর রাখছে, ভালো রাখছে। আল্লাহ তাহলে তাকে ভালো রাখছে। কি চাই? মানুষ শান্তির জন্য সারাদিন পরিশ্রম করে। আল্লাহর রহমতে সে সামান্য কিছু ইনকাম করুক আর বেশি করুক সেটা আমি জানি না, বাট মনে হচ্ছে ইনকাম খুব কম করে, বা সুখের কিন্তু কোনো অভাব নাই। সুখে থাকতে হলে ভাই বেশি টাকা পয়সা লাগে না, ঠিক আছে? মানসিক চিন্তা ভাবনাই যথেষ্ট সুখে থাকার জন্য। আপনি যেটা আছেন সেটা নিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। সবার সাথে হাসি মুখে চলবেন, পারলে একটু উপকার করার চেষ্টা করবেন, কোনো ক্ষতি করবেন না, হাসি মুখে চলবেন, হাসি মুখে থাকবেন। সবার